হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আবার পরিবার নিয়ে আছি খুব ভালোই। তো এখানে আমি বিকালবেলা একটা পিঠা বানানো থেকে ভিডিওটা অন করলাম। শীতের শেষ মুহূর্তে শীতের পিঠা বানাবো, ছেলের পছন্দের একটা পিঠা। তো শীত যেহেতু চলে যাইতেছে, তো শেষ মুহূর্তে অল পিঠা বানানো শুরুও করে দিয়েছি। এই যে শেষ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার সামনের বছর এই পিঠা বানানো হবে এবং খাওয়া হবে। তো খেজুর গুড় আমি একদম ভেঙে চুলার উপর একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে বসে দিয়েছি। তো পানি বলক এসে গেছে, উপরের যে ফেনাটুকু উঠেছে ওগুলো ফেলে দিতেছি, ওগুলো আমার ভালো লাগে নাই এই জন্য। তো এই গুড় দিয়ে যখন পিঠা বানাবেন, গুড়ের পানি যখন রেডি হয়ে যাবে একটু সেকে নেবেন। তো এই যে পানি বলক এসে গেছে, গুড়ও গলে গেছে। আমি এই গুড়ের পানিটুকু সেকে নেব একটা পাতিলে। এই পাতিল থেকে আর একটা পাতিলে আমি সেকে নিয়ে রেখে দেব। তারপরে এই পাতিলটা আবার পরিষ্কার করে নিয়ে আসবো। তো এখানে অনেক ধুলোবালু কিন্তু জমে আছে নিচে। যারা এই খেজুরের গুড় দিয়ে পিঠা বানাবেন কিন্তু এরকম লিকুইড করে একটু সেকে নেবেন, তাহলে কিন্তু আর যে বালু থাকে ওটা লাগবে না পিঠা খাওয়ার সময়। তো বালু লাগলো তার পিঠা খাইতে ভালো লাগবে না, পিঠা খাওয়া একদম বৃথা হয়ে যাবে। আমি এই যে সেকে রাখা যে গুড়ের পানিটুকু ওটুকু এই পাতিলে আবার দিয়ে এখন বলক নিয়ে তারপরে পিঠার জন্য গুঁড়ি দিয়ে দিব এই আর কি। তো ওই যে পানি দিয়ে দিয়েছি, এই জন্য একটা পাতিল থেকে আর একটা পাতিলে নিয়ে দিয়ে দিলাম, আগের যে পাতিল ছিল ওই পাতিলে দিয়ে দিলাম। তো আবারও দেখি একটু ফেনা উঠেছিল, তো ভালো লাগে না। যাই হোক, যতটুকু ফেরেছি ফেলে দিয়েছি। আর এই যে একদম ফ্রেশ হয়ে গেছে, আর কোনো ধুলোবালু নেই, পিঠাও খাওয়ার সময় মজা লাগবে। তো দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়েছি এখানে। যখন পিঠা বানাবো তখন কিন্তু ফেলে দেব তেজপাতাটুকু, এখন গুড়ের পানির সাথে দিলাম আর কি। তো এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এটা বানাবো আমাদের আঞ্চলিক ভাষা বলে লক্ষ্মীপুর জেলায়, এটা হলো চান্না পিঠা বলে বা মেরা পিঠা বলে, আমাদের ওইদিকে চান্না পিঠা বলে, অনেকে মেরা পিঠাও বলে। তো এখানে নারিকেল কুচি করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, মানে যখন তখন বানানোর জন্য সুবিধা হয় এ কারণে, কারণ আমার ছেলে যখন তখন পিঠা খেতে মন চায়, তো ওর জন্য আমি একটু সুবিধার জন্য নারিকেল কুচি করে রেখে দিয়েছি ডিপ ফ্রিজে।
তো আমি এই যে গুড়ের পানির মধ্যে এখন এই যে নারিকেলগুলো অ্যাড করে দেব।
তো ওখান থেকে আমি কিছুটা নারিকেল দিয়ে দেব এই যে গুড়ের সাথে, গুড়ের পানি যখন বলক এসেছে তখন দিয়েছি। আর একদম ভালো মতো গুড়ের পানিটাকে কষিয়ে নিতে হবে আর কি। তা আমি আমার পছন্দ মতো বানাইতেছি বা বানাচ্ছি। তো গুড়ের পানি ভালো মতো একদম কষানো হয়ে গেছে, নারিকেলও দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চালের গুঁড়ো। তো এগুলো হলো আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো দিয়ে কিন্তু ছান্না পিঠা বানাইলে ভালোই লাগে। আমি কিন্তু এই শীতে ভাপা পিঠা বানিয়েছি, তারপর ছান্না পিঠা বানিয়েছি, অনেক ধরনের পিঠাই বানিয়েছি। কিন্তু পিঠা খাইতে আমার ছেলে পছন্দ করে বিধায় বানানো হয় মাঝে মাঝে। কিন্তু এখন শীতের পিঠা বানাবো, শীত তো চলে যাইতেছে, তো ছেলে বলতেছে কয়টা পিঠা বানিয়ে দেন আম্মু বিকেলবেলা সন্ধ্যার সময় খাওয়ার জন্য। তো বানাতে বানাতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার নাস্তা হয়ে গেছে ছেলের। তো এখানে আমি এই যে পিঠাগুলো যেই সাইজে বানানো দরকার ওই সাইজে বানিয়ে নিয়েছি। আর চুলার উপরে আগ থেকে একটা পাতিলে পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি বলক এসে গেছে। আর পিঠাগুলো একটা জালেতে উঠিয়ে নিয়ে একটা ছোটো পাতিল দিয়ে ডেকে দিয়েছি। তো দেখলাম তো ছোটো পাতিলটা কিন্তু দেওয়ার পরে ভাপটা বেরিয়ে যাইতেছে। তারপরে আমি অফ ক্যামেরায় একটা স্টিলের বল দিয়ে ডেকে দিয়েছি, একদম পারফেক্টভাবে পিঠাগুলো হয়ে গেছে। তো এরকম আরও কয়টা পিঠা হবে, সব কটা একসাথে দেই নাই, অল্প অল্প করে দিয়েছি, তাড়াতাড়ি হবে বা সুন্দর হবে। বেশি দিলে কিন্তু অতটা বাপ লাগবে না, সুন্দরও হবে না, এই কারণে। তো বাকিগুলো এভাবে আমি আমি বানিয়ে নিব। তো আমি তো জানি না কোন কোন ভাইয়া আপুরা আমার সাথে এই পর্যন্ত আছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন, আর যারা নতুন দেখতেছেন একদম যদি ভালো লাগে ভিডিওর কোনো অংশ তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। এই যে পিঠাগুলো ভাপ দেওয়ার পর আমি একটা স্টিল বাড়িতে ঢেলে নিয়েছি। তো এই যে এখন রেখে দেবো, আমি খাবো না কারণ আমি মিষ্টি জিনিস পছন্দ করি না, যাই হোক। তো এটা হলো একদম পরের দিন দুপুরবেলা রান্নার একটা ভিডিও। তো রাত্রে তো নাস্তা খেয়েছি, সকালে আর যখন নাস্তা খেয়েছি তখন আর ভিডিও করি না। এটা হলো দুপুরবেলা একদম দেখছেন দোয়ার জন্য কিন্তু <laughs> দেখাই যায় না। তো যাই হোক, দোয়া তো থাকবে, রান্না করব, দোয়া থাকবে না এমন তো কোনো কথা নেই। তো এখানে আমি পরিমাণ মতো মশলা কষিয়ে নিয়েছি, একটা টমেটো, দুটো টমেটো কুচি করে দিয়েছি। দোয়ার জন্য কিছু দেখা যাইতেছে না, দেখতে পারছেন আপু ভাইয়ারা ভিডিওটা কেমন ঝাপসা হয়ে যাইতেছে। দুয়ারে দোয়া একটু পরে আয়, এত তাড়াতাড়ি আসস একটু পরে আয়, আমার ভাইও আপুদেরকে একটু একটু দেখার সুযোগ করে দে না, তো তোর জন্য তো দেখতেই পারে না। যাই হোক, তো এখানে আমার আগে থেকে কেটে ধুয়ে রেখেছি ব্রয়লার মুরগি। তো মশলা কষানোর পরে ব্রয়লার মুরগিও দিয়ে দিয়েছি কষানোর জন্য। তো আজকে ব্রয়লার মুরগি <laughs> ভেজে রান্না করব না, একটু কষিয়েও মাঝে মাঝে রান্না করতে ভালো লাগে। তো গুণ থাকলে সংসারের সমস্ত কিছু করা যায়, কেউ ছোট থেকে শিখে আসে না, মায়ের পেট থেকে কেউ কখনো শিখে আসে না। যখন আমরা দুনিয়াতে আসি নিষ্পাপ একটা শিশু হয়ে আমরা জন্ম নিই, আর যখন আস্তে আস্তে একটু বড় হই তখন শিখার আর কোনো শেষ নেই। আর যত বছর বেঁচে থাকি শিখার কোনো শেষ হবে না, শিখতে শিখতে আমাদের জীবনটাই শেষ হয়ে যাবে, কিন্তু জীবনের ঝামেলাটুকু আর শেষ হবে না। তো রান্না বান্না প্রতিদিনের কাজকর্ম আপনাদের সাথে আমি শেয়ার করি। ভাইয়া আপুরা ভিডিওটা কেমন লাগে, কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, কিন্তু আপনাদের কাছে তো আমি শিখবো। খারাপ হলে আপনারা আমার কমেন্টের মধ্যে বলবেন যে এটা এই কাজটা তোমার হয় নাই বা এই এরকম করো, তো আপনাদের কাছ থেকে তো আমি শিখবো। আমার প্রিয় ভাইয়া আপুরা অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, দেখি ভালো লাগে।
আবার অনেক দুষ্ট দুষ্ট আপুরও আছেন, একটা লাইক দিয়ে আবার তুলে নেন। তো আর কি বলবো তাদের কথা, যাই হোক ভালো যদি লাগে তো লাইক তো আর তুলে নিত না। তো মনের মানসিকতা যদি এমন হয় তাহলে কি হয়। তো যাই হোক ভাইয়া আপুরা অনেক কথাই তো বলতেছি, শুনতেছেন যারা এই পর্যন্ত আছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা চলে গেছেন আমার কথা এই পর্যন্ত শুনেন নাই তাদেরকে শোনাবো বা কেমনে, তারা তো আমার কথা শোনার জন্য ভিডিও দেখে না, একটা কমেন্ট করার জন্য আসে, এরকম করবেন না। আর আমরা একজন ছোটো ইউটিউবার বা একটা ভিডিও কন আপলোড দিই YouTube এ, একটা আশা নিয়ে তো থাকি দিই, একটা আশা সবারই থাকে ভালো মন্দ, কিন্তু যদি আপনারা যদি এই সমস্যাটা করেন তাহলে কি আর হয়। চলুন না আমরা একজন একজনের পাশে থাকি, একদম পারফেক্ট বন্ধু হয়ে সাপোর্ট করি। তো এখানে আমি লাউ শাক ভাজি করব। তো এই লাউ শাক লাউ শাক আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন চুলার উপর বসিয়ে দিয়েছি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি, লবণ দিয়েছি, একটা আলুও দিয়েছি, কারণ লাউ শাকের সাথে কিন্তু আমার একটা আলু না দিলে ভালো লাগে না এই আর কি। তো এখানে আমার ব্রয়লার মুরগি রান্না হয়ে গেছে, আলু দিয়ে জোল জোল করে। একটু আলু দিতে হয় আমার ছেলের জন্য, একটু আলু বললে ভুল হবে, এখানে আমি তিনটা আলু দিয়েছি আমার ছেলের জন্য, ও আলু কিন্তু খেতে পছন্দ করে, এই কারণে দিতে হয়। তো নামানোর আগে একটু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আর এখানে লাউ শাক সিদ্ধ করতেছি। গুণ থাকলে সংসারে কাজ কর্ম ফাট টু ফাট করা যায়। বাইরে ভাই অনেক মানুষ আছে দেখি অনেক সুন্দর করে কাজ করে মাশাআল্লাহ, তারা কিন্তু কখনো ছোট থেকে মায়ের পেট থেকে শিখে আসে না, আগেই বলেছি। সবাই কিন্তু আস্তে আস্তে সংসার করতে করতে সমাজে চলাফেরা করতে করতে সব কিছু শিখে গেছে। স্কুল কলেজ ভার্সিটিতে যারা পড়েন তাদের অভিজ্ঞতা কিন্তু হয়ে যায় বিভিন্ন রকমেরভাবে। আর যারা আমরা সংসার করি, সংসারের কাজকর্ম কিন্তু আমরা সংসার করতে করতে শিখে যাই। তো গুণ থাকলে সংসারের সমস্ত কিছু ম্যানেজ করা যায়। কেউ কিন্তু ছোট থেকে শিখে না, সবাই আস্তে আস্তে বড় হয়, বড় থেকে এই কিন্তু যত কিছু শেখার ভালো মন্দ সব কিছু শিখে যায়। সংসার করতে কিন্তু অনেকটা কষ্ট আছে, কিন্তু অনেকে যাদের বিয়ে হয় না তারা বুঝবে না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।